হরে কৃষ্ণ। ভক্ত স্বজন, আমরা এখন জানব ভগবান সাকার না নিরাকার। আমরা যদি দেখি সূর্য থেকে আলো আসে, এখানে সূর্য সাকার আর আলোটা হলো নিরাকার। আবার একটি বাল্ব থেকে আলো আসে, এখানে বাল্বটা হলো সাকার আর আলোটা হলো নিরাকার। অর্থাৎ সাকার বস্তু থেকে নিরাকার আসে। বাল্ব সাকার, আলোটা নিরাকার। আমরা বলতে পারি সাকার থেকে নিরাকার বস্তু আসে। আসলে ভগবান হচ্ছেন সাকার, আর ভগবানের দেহ নির্গত রশ্মিছটা বা জ্যোতি হচ্ছে নিরাকার। এটা ভগবানের দিব্য লীলা। ব্রহ্মসংহিতাতে পঞ্চম অধ্যায়ে 40 নম্বর শ্লোকে এর প্রমাণ দেওয়া হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে ভগবানের হাত আছে, কান আছে, মুখ আছে। তাহলে ভগবান নিরাকার নয়, ভগবান সাকার। আমরা সবাই জানি ভগবান সর্বশক্তিমান, কিন্তু যদি ভগবান সাকার হতে পারে না, তাহলে ভগবান সর্বশক্তিমান হয় কি করে? যেহেতু ভগবান সর্বশক্তিমান, তাহলে ভগবান সাকার নিরাকার উভয় হতে পারে। উপরোক্ত আলোচনার ভিত্তিতে আমরা বলতে পারি ভগবান যেহেতু পূর্ণ এবং সর্বশক্তিমান, তাই ভগবান সাকার ও নিরাকার উভয় হতে পারে। হরে কৃষ্ণ।